স্টুডেন্ট, আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি জিকে প্রশ্নপত্র নিয়ে, একটা কোশ্চেন পেপার। আমার নিজেরই লেখা এটা একদমই, এবং তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরেছি। তো আজকে আমার জিকে প্র্যাকটিস সেটের প্রথম যে প্র্যাকটিস সেট, সেখান থেকে আমি মোট 35টা প্রশ্নপত্র তোমাদের সামনে আজকে আলোচনা করব। তো এক্ষেত্রে প্রশ্নগুলো মূলত যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেই তোলা। সো সেক্ষেত্রে রেলের গ্রুপ ডি হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গের গ্রুপ সি, গ্রুপ ডি এগুলো হতে পারে, আদারওয়াইজ যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম। তো আর বেশি কথা না বলে তোমাদের সামনে প্রথম প্রশ্নটা তুলে ধরছি, তো তোমরাও মনোযোগ সহকারে কোশ্চেনগুলো দেখো। তো আমার এক্ষেত্রে প্রথম প্রশ্ন যেটা এখানে রয়েছে, তো সর্বপ্রথমেই বলেছে কোন যুদ্ধে বুদ্ধকে প্রজ্ঞা এবং করুণার সাগর হিসেবে প্রশংসা করা হয়েছে। এক্ষেত্রে প্রশ্নটা এখানে। তো এখানে অনেকগুলো অপশান রয়েছে। এক্ষেত্রে প্রথম অপশান বুদ্ধচরিত কিংবা জাতক কাহিনী, অমরকোষ, এছাড়াও রয়েছে the light of Asia. তো এক্ষেত্রে সঠিক উত্তর এখানে রয়েছে। আমি অ্যাকচুয়ালি প্রশ্নগুলো আমি প্রথম থেকেই মার্ক করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তো যাই হোক, প্রশ্নটা হচ্ছে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অমরকোষ, যেটা রয়েছে এখানে। তো দ্বিতীয় প্রশ্ন একদম চলে আসি। দেখো, মণিপুরের রাজধানী কোনটি? এখানে অপশানগুলো রয়েছে, অনেকগুলো অপশান রয়েছে। তো আমি অপশানগুলো বলছি না, কারণ ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি উত্তরে চলে আসি একদম ডাইরেক্টলি, মণিপুরের রাজধানী কিন্তু ইম্ফল। তো পরের প্রশ্ন দেখো, ভারতের সুপ্রিম কোর্টের কার্যবিধি প্রথম কবে স্থাপিত হয়? এগুলো কিন্তু দেখো তারিখ এবং সাল দুটোই রয়েছে। তো আমি একদম সঠিক উত্তরে চলে আসি, 28শে জানুয়ারি, সালটি ছিল 1950 সালে ভারতের সুপ্রিম কোর্ট কার্যবিধি হয়। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, ভারত কত সালে খাদ্য নিরাপত্তা এবং মানদণ্ড আইন প্রণীত হয়? তো এক্ষেত্রে সঠিক উত্তর 2006 সালে। পরের প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভৌত বিজ্ঞান থেকে প্রশ্নপত্র দিয়েছে, এটা স্ট্যাটিক জিকে আমরা বলতে পারি। পরের প্রশ্ন হচ্ছে আলোর গতি ড্যাশে সর্বোচ্চ হয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে শূন্যস্থান। পরের প্রশ্ন দেখো, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটা বিভিন্ন ধরনের MTS যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলোতে এই প্রশ্নগুলো বেশিরভাগ থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে উনি কিন্তু তবলার সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন দেখো, এটা পশ্চিমবঙ্গ থেকে প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার, এই টাইপের প্রশ্ন কিন্তু প্রচুর আসে পরীক্ষাতে। তো পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার হচ্ছে 77%। পরের প্রশ্ন দেখো, ভিতরকণিকা জাতীয় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ভিতরকণিকা কিন্তু উড়িষ্যা রাজ্যে রয়েছে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটা দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় তিরুচিরাপল্লী আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি একটি নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করেছিলেন? এটা মূলত তামিলনাড়ু রাজ্যে। তো এখান থেকে এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষাতে আসে, এটা তোমাদের মনে রাখতে হবে। পরের প্রশ্ন চলে আসো। পরের প্রশ্ন দেখো, নাসিক শিলালিপি, নাসিক শিলালিপি কোন শহরের কোন শাসকের কৃতিত্বের কাহিনী লিপিবদ্ধ করা হয়েছে এখানে প্রশ্নতে রয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে গৌতমীপুত্র সাতকর্ণী, এটা তাদের ক্ষেত্রে কিন্তু এই নাসিক শিলালিপিতে রয়েছে। পরের প্রশ্ন দেখো, টাইটান কোনটির উপগ্রহ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টাইটান কিন্তু শনি গ্রহের সবথেকে বৃহত্তম উপগ্রহ। পরের প্রশ্ন দেখো, গভর্নর পদে নিযুক্ত হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে। তো যে কোনো গভর্নর পদে তুমি যদি নিযুক্ত হতে চাও সেক্ষেত্রে সর্বনিম্ন বয়স মিনিমাম 35 বছর হতে হবে। পরেরটাও দেখো, এটাও খুব একটা ভালো প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, অর্থনীতির জনক কাকে বলা হয় দেওয়া হয়েছে, এটা ভিভিআই পরীক্ষাতে আসে। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। তো পরের প্রশ্ন চলে আসি, দেখো কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার, এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে জাতি। পরের প্রশ্ন, বাচেন্দ্রী পাল কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? বাচেন্দ্রী পাল পর্বতরোহণের সঙ্গে যুক্ত, তিনি একজন পর্বত আরোহী ছিলেন ভারতবর্ষে। পরের প্রশ্ন দেখো, কলকাতা মেট্রো রেল কবে চালু হয়েছিল? মেট্রো রেল কিন্তু 1984 সালে চালু হয় প্রথম কলকাতাতে, এটা আমরা সবাই জানি এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পরের প্রশ্ন দেখো, খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে অবস্থিত? এটা মূলত মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে অল ইন্ডিয়া রাবার ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি কে নির্বাচিত হন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে শশী সিং, ইনি হচ্ছেন অল ইন্ডিয়া রাবার ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি। দেখো নেক্সট কোশ্চেন দেখো, পরে রয়েছে হরপ্পা শিলালিপি কোনটি বেশি সম্ভাব্য? হরপ্পা লিপি সম্পর্কে এটা জানতে চেয়েছে। তো এক্ষেত্রে সঠিকটা হচ্ছে এটি সংস্কৃত, এটার ক্ষেত্রে বেশি সম্ভাব্য হরপ্পা লিপি। পরেরটা দেখো, আকস্মিক বন্যা কোনটির সাথে যুক্ত? ইম্পর্টেন্ট প্রশ্ন। আকস্মিক বন্যা মূলত সুনামির সঙ্গে যুক্ত। পরেরটা দেখো, লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ হলো ড্যাশের পণ্য জানতে চেয়েছে। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ মূলত প্রবাল রিফ গঠন, এগুলো সামুদ্রিক একটি অংশ, এগুলো পরীক্ষাতে ম্যাক্সিমাম থাকে। পরের প্রশ্ন, রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ড্যাশ পদ্ধতি অর্থাৎ ইমপিচমেন্ট পদ্ধতির কথা বলা হতো বা কত নম্বর ধারাতে উল্লেখ রয়েছে? এটা মাস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু মূলত সংবিধানের 61 নম্বর ধারায় কিন্তু বলা রয়েছে। পরের নেক্সট কোশ্চেন দেখো, মহাবংশ এবং দীপাবংশ যে দুটি গ্রন্থ রয়েছে এটি কোন সম্রাটের রাজত্বের বর্ণনা দেয়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সম্রাট অশোক ভিভিআই। পরের প্রশ্ন দেখো, চাণক্যের আসল নাম কি? এটাও পরীক্ষাতে আসে। চাণক্যের আসল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। পরের প্রশ্ন, অ্যালার্জি প্রতিরোধ করে ড্যাশ, অ্যালার্জি প্রতিরোধ করে ইওসিনোফিল শ্বেতকণিকা। নেক্সট কোশ্চেন, ঘুমুর কোন রাজ্যের প্রচলিত নৃত্য? ঘুমুর হচ্ছে রাজস্থানের প্রচলিত নৃত্য, এটা পরীক্ষাতে আসে। চলো নেক্সট কোশ্চেনে আসি, একদম খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড থাকে? লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা আমরা সবাই জানি। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। 1 ক্যালোরি সমান কত জুল? 1 ক্যালোরি সমান 4.2 জুল। পরেরটি দেখো, ভোট দানের অধিকার কি মৌলিক অধিকার? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে, যাতে স্টুডেন্টরাও এই ধরনের প্রশ্ন শুনে যাতে অ্যান্সারগুলো ভুল করে। তো তোমরা এই ধরনের প্রশ্ন থাকলে একদমই প্রশ্নের মানটা ভালো করে দেখে লিখবে। তো এই ধরনের অধিকার কিন্তু মৌলিক অধিকার কিন্তু এখানে রয়েছে, হ্যাঁ। পরেরটা দেখো, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? পৃথিবীর ক্ষুদ্রতম হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ। পরেরটি দেখো, তারা মাছের গমনাঙ্গ, এই গমনাঙ্গ থেকে পরীক্ষাতে প্রশ্ন থাকে, এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে নালীপথ। তো নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের চাকরির ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার নিশ্চয়তা রয়েছে?
এটা কিন্তু অনুচ্ছেদ 16-তে রয়েছে। পরেরটা, নক্ষত্রের শক্তির মূল উৎস কি? নক্ষত্রের শক্তির মূল উৎস মানে নক্ষত্রের মূল উৎস হচ্ছে নিউক্লিয় বিভাজন এবং সংযোজন দুটোই। নেক্সট কোশ্চেন দেখো, শিবকিলা কোন রাজ্যে অবস্থিত? শিবকিলা কিন্তু হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। তো নেক্সট কোশ্চেন, সর্বশেষ কোশ্চেন আজকের ভিডিওতে। তো দেখো, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি জানতে চেয়েছে। এটা মূলত সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাদা। তো যাই হোক, আজকে কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে এই ধরনের ভিডিওগুলোতে, অবশ্যই তোমরা এটা কমেন্ট করে আমাদেরকে জানাবে। তো চেষ্টা করব নেক্সট তোমাদের সামনে আবার একটা জিকে সেটের কোশ্চেনের সেট 2 নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো তোমাদের।